যাই ওদেরকে কাজে লেগে ডেকে আসি, বসে আছে দেখি। চ চ কাজে তো তোরা বসে আছিস এখনো? চ, এই তাড়াতাড়ি হাঁট।
পাঁচ বছর হয়ে গেল, তাও মালিকের ছুটি দিল না।
হ্যাঁ রে ভাই, কি মালিকে পড়েছি।
মালিক, পাঁচ বছর হয়ে গেল, আমাদের ছুটি দে।
ছুটি দে।
কাজ কাম করা নাই, খালি ছুটি ছুটি করিস।
আমি একটা যুক্তি পেয়েছি ভাই। কি যুক্তি রে ভাই, কি যুক্তি?
চ ভাই, ওদের বাড়ি যাই আজকে ঘুষাচ্ছি, চ। এই, তোরা কোথায় যাচ্ছিস?
জানতে পারলো।
চ, তোদের একটা বাড়ি যাওয়ার শিখাচ্ছি, চ। চ। যাই বেরিয়ে আসি দুজনকে। কি হলো রে?
মরে গেল, মরে গেল, মেরে ফেলেছে
হ্যাঁ, কে বলছে?
মালিকে।
আমি ফোন করছি। হ্যালো মালিক।
হ্যাঁ আসছি। আসলে এখানে কি হয়েছে?
মার্ডার করা হয়েছে মালিককে।
কোন মালিকে মার্ডার করেছে?
ওই দিকে বসে আছে তো।
একজন মালিক তার কর্মচারীকে খুন করেছে। আসুন দেখি। এই যে দেখতেই পাচ্ছেন, খুন করেছে একজন মালিককে তার কর্মচারীকে। পুলিশের কাছে বলতে চাইছি যে এর বিচার চাই। আপনারা কি বলতে চান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাই চাই চাই।
Police station.
Hello, হ্যাঁ আসছি। এখানে সাইনুল করে
ওখানে বাড়ি স্যার, রান আপনি।
চিনো তুমি? হ্যাঁ, এখানেই তো বসেছিল, তোমাকে তো বললো ওইদিকে ওই বাড়িটা।
আমরা বাড়ি, আমরা বাড়ি, আমরা বাড়ি, আমরা বাড়ি। ফাঁসি চাই,
তোদের পাঁচ বছর হয়ে গেছে, তোদের ছেড়ে দিলাম।
সত্যি? হ্যাঁ, চ বাড়ি চ।
আমাদের সমাজে কাউকে খুন করলেও লাস্ট পর্যন্ত শাস্তি দেওয়া হয় না, যেভাবে দেখলেন এইভাবেই ছেড়ে দেওয়া হয়। মানুষকে সঠিকভাবে প্রতিবাদ করতে হবে এর।